আসসালামু আলাইকুম। আজকে পহেলা রমজান, আমি বসে আছি এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে 2 মার্চ 2025। আপনারা জানেন যে এই মানুষটা একটা কান নাই, বাকি পুরো মাথার অর্ধেকটা পোকায় খেয়ে ফেলছে, বাকি পয়সা গেছে। আজকে মূলত এই সাইডটা দেখাচ্ছি না, কারণ ভিডিওতে ভাইলেশন দেবে, এইখান থেকে রক্ত পড়তেছে, আবার হয়েছে মানে একটু দুর্গন্ধ আসতেছে, মানে আগের থেকে অবস্থাটা আবার একটু খারাপ হয়েছে। তো এইটা মূলত হয়েছে ওই যে দামি একটা একটা 6924 টাকা দামের যে ইঞ্জেকশন অ্যালবোটিন বা কি অ্যালবোবিন, এইগুলো দিলে আসলে ভালো থাকে, এগুলো না দিতে পারলে আসলে ভালো থাকে না, আবার পচা শুরু করে। বাকি এটা আসলে দীর্ঘদিনের চিকিৎসা, তো দেখা যায় একটা জায়গায় পোকায় খাইতে বা কি পচে যেতে দীর্ঘদিনই তো সময় লাগছে, এটা আসলে একদিন বাকি দুই দিন বাকি এতে আসলে ঠিক হওয়ার মতো না। তো 26শে জানুয়ারি ভর্তি করছি, জানুয়ারি মাসের, আর আজকে মার্চ মাসের 2 তারিখ, এক মাস অতিবাহিত হয়েছে, এক মাস আজকে প্রায় 4-5 দিন। তো এই মানুষটার চিকিৎসা চলতেছে। আপনারা ভিডিওটা যারা দেখবেন ভিডিওটা শেয়ার করবেন তার পরিবার খুঁজে পাওয়ার জন্য। তবে আজকে যে ভিডিওটা মূল উদ্দেশ্য হলো, দেখেন আপনারা জানেন যে আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে বাকি স্বেচ্ছাসেবকরা মিলে এই রোগীর রাস্তা থেকে নিয়ে আসছি, চিকিৎসা করাচ্ছি, আর তার পোকা পরিষ্কার করা, বাকি প্রস্রাব পায়খানা পরিষ্কার করা, বাকি চিকিৎসার টাকা ম্যানেজ করা, বাকি খাওয়ানো, গোসল করানো, সব কিছু আমাদের নিজের হাতে কিন্তু করতেছে, হইতেছে এবং বিগত দিনেও করে আসছি। তো এতদিন কিন্তু প্রথম দিক থেকে কিন্তু আবেগের কারণে অনেক মানুষ কিন্তু আমাদের সাথে পাশে ছিল, যেরকম তখনকার সময় প্রায় 10-12 জন পাশে ছিল। আর আজকে যে পহেলা রমজান, আজকে আমরা দুইজন মাত্র, সে দুইজনের মধ্যেও একজনের আসলে চলে যেতে হবে। তো বিষয়টা যদি আমি বলি, গেল শনিবার রাত্রে আমি সারা রাত নাইট ডিউটি করেছি হাসপাতালে, আমি আমার কর্মস্থলে। তো তারপরে সকালবেলা বাসায় গেলাম। এখন আমি মানে সকালবেলা বাসায় যাওয়ার পরে একটু ঘুমানোর সুযোগ পেয়েছিলাম, তারপরে ঘুমানোর পরে আবার দুপুর 1টার সময় ডিউটিতে গিয়েছি, রাত 10:30 বের হয়েছি ডিউটি থেকে। এখন আবার এই যে ঢাকা মেডিকেল আসলাম, রোগীরে গোসল করানো হইল, এখন আবার খাওয়ানো হবে। তারপরে আইসা দেখি যে প্রস্রাব পায়খানা করে মেখে রাখছে সেইগুলা, তারপরে ওর কিছু জামা কাপড় আজকে ওরা তাই ধোয়াইলাম, ঠিক আছে, যে ওর আসলে অভ্যাস করতে হবে আস্তে আস্তে। তো এই হলো অবস্থা। এখন আমার সাথে যে বাকি একজন আছে, উনিও আসলে ওনার কর্মব্যস্ততার কারণে চলে যাবে জানিয়েছে, এবং উনি বলেছে যে ওনার রমজান মাস আসলে নামাজ পড়তে সমস্যা হয়, বাকি খাইতে সমস্যা হয়, বাকি রোজা রাখে আসলে এই পোকার গন্ধ, বাকি মানুষের প্রস্রাব পায়খানা পরিষ্কার করা আসলে সম্ভব না। তো এখন যে স্বেচ্ছায় সেবা দেয়, যে স্বেচ্ছায় এসেছে, তাকে তো আসলে আমার জোর করার কোনো অপশন নাই। তো এই মানে 10 জন থেকে কমতে কমতে আজকে দুইজন আছি। এই দুইজন থেকে একজন কমে গেলে তখন আমি একা থাকব। তো একটা জিনিস আসলে এই যে আমার কর্মস্থল কাজ করে আমি আমার ডিউটি করে তারপরে এই রোগীর পাশে এখন এই মানে এই যে ডিউটি করে এসে এখন আবার পোকা পরিষ্কার করা, বাকি ড্রেসিং করা, বাকি প্রস্রাব পায়খানা পরিষ্কার করা, খাওয়ানো, গোসল করানো, এইগুলা করার পরে আমি আবার কখন আসলে বাসায় যাব? আর এই শহর তো আসলে কারোর জন্য এখন নিরাপদ না, যে রাত 12টা 1টার সময় গেলে তো নিরাপদ না, সেটা জানেন। তোর পাশে না থাকলে আবার সমস্যা। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছি যে আসলে আমি শাকিল একার ধারায় আসলে এটা এখন সম্ভব না। আগে 10 জন ছিল, এক একজনে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা করে থাকেছিলাম। আর এখন মানে এটা আসলে মানে অসম্ভব একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে যে আসলে একা মানুষ, আমি যখন ডিউটিতে থাকবো তখন ওরে কে দেখে রাখবে, বাকি আমি যখন ডিউটিতে থাকবো তখন ওরে খাবার কে খাওয়াবে, বাকি ওষুধ কে খাওয়াবে, বাকি ও প্রস্রাব পায়খানা করে রাখলে ওইগুলো কে পরিষ্কার করবে, বাকি ডাক্তার আসলে কি করবে, বাকি কোনো একটা টেস্ট দিলে কি করবে। তো আমি সকলকে অনুরোধ করে বলতে চাই যে আপনারা আপনার যদি কোনো পরিচিত স্বেচ্ছাসেবক ওর জন্য স্বেচ্ছায় শ্রম দিতে পারেন, আর পাশে এসে দাঁড়াবেন। যার কেউ নেই তার তো আল্লাহ আছে। তো আরেকটা কথা, আমাদের অনেক কোটিপতি আছে যে তাদের বাসায় 5 জন বাকি 4 জন বাকি 3 জন কাজের লোক আছে। তো চাইলে কিন্তু তাদের তরফ থেকেও একটা মানুষকে হাসপাতালে কয়েকটা দিনের জন্য রাখা যায়, সে চাইলেই পারে। বাকি একজন কোটিপতি একজন মানে ওর জন্য যে আগে একজন বেতন দিয়ে একজন স্বেচ্ছাসেবক রেখেছিলাম প্রত্যেক দিন 1000 টাকা, এটাও অনেক কষ্ট, তারপরে খাওয়ার দাওয়া, ঠিক আছে, যাই হোক, সেই লাস্টে ফান্ড নাই, ঠিকমতো ইঞ্জেকশন ওষুধ কিনতে পারি না, পরে ওই স্বেচ্ছাসেবকরা বাদ দিয়ে দিচ্ছি। তো আসলে আমাদের দেশে কত টাকা পাচার হয়েছে, কত কি হয়েছে। আমাদের দেশের একজন কোটিপতি ওর চিকিৎসার জন্য আগাই আসলে বারে বারে ফেসবুকেও মানুষের কাছে আসলে পোস্ট দিতে হতো না, সাহায্য চাইতে হতো না। একজন মানুষ বাংলাদেশের জায়গা থেকে একজন মানুষ এগিয়ে আসলে ওর জন্য অনেক কিছু হয়ে যেত, আর চিকিৎসাটা সম্পূর্ণ করা হইতো। আমি শাকিল যদি উদ্যোগ নেওয়ার জন্য যদি এগিয়ে আসে, আজকে মৃত্যু পথযাত্রী এখন আপনাদের সামনে বসে আছে, আকাশ পাতাল ব্যবধানে সুস্থ হয়ে গেছে। তো এরকম উদ্যোগ বাকি যেটাই বলেন না কেন, ওই একজন মানুষ এগিয়ে আসলেই হয়ে যায়, ঠিক আছে। যাই হোক, আমি বলতে চাই যে আপনারা একটু দেখেন, আপনাদের আশেপাশে কোনো স্বেচ্ছাসেবক যদি থাকে, আসলে তাকে খাবার খরচটা আসলে বহন করতে পারবো যে, কিন্তু দেখা যায় আসলে ওই এই মুহূর্তে ওইভাবে বেতন দিয়ে আসলে প্রত্যেক দিন 1000 টাকা দিয়ে সম্ভব না। তবে উনি যদি কোনো স্বেচ্ছাসেবক যদি ওনার পাশে থাকতে রাজি হন, কোনো মানুষ যদি থাকতে রাজি হন, তবে হয়তোবা ও সুস্থ হয়ে গেলে বাকি আমি আস্তে আস্তে ওনার মানে টাকা ওনারে একটা পারিশ্রমিক হিসেবে সময় সুযোগ করে ওনার পারিশ্রমিকটা পরিশোধ করে দিব। কিন্তু আপাতত আসলে এই রোগীর চিকিৎসা বাদে অন্য কিছু ভাবার আসলে সময় নাই বা কি সুযোগ নাই। তো এখন চিন্তা করতেছি শুধু ওর চিকিৎসাটা সম্পূর্ণ করা। এখন ওর ইঞ্জেকশন, এই যে ইঞ্জেকশন না দিতে পারার কারণে ওর কিন্তু আবার এই মাথার এই সাইডটা আবার এই মানে ঘোলা হয়ে গেছে, পয়জন জমছে। তো এইগুলো হইলো যে ওর আসলে ইঞ্জেকশন কিনবো নাকি খাবার কিনবো নাকি ড্রেসিং করার আসবাবপত্র কিনবো, নাকি আসবাবপত্র বলতে সরি ইকুইপমেন্ট, মেডিকেল ড্রেসিং ইকুইপমেন্টগুলা, আর নাকি ওর খাবার দাবার, ওর এগুলো আসলে এত কিছু আসলে সম্ভব না। তো সবাই ভালো থাকবেন। আর ওরে যদি কেউ দেখতে আসতে চান, ঢাকা মেডিকেলের পুরাতন ভবনের 3 তলায় 53 নম্বর কেবিনে আসতে পারেন। আর ওর মুখটা একটু দেখাও ভালো করে, যে ওর জন্য ও অসহায় দৃষ্টিকোণে দেখেন, শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। ওর জন্য ভিডিওটা আপনারা শেয়ার করবেন ওর পরিবার খুঁজে পাওয়ার জন্য। সালাম দাও তো সবাই রে, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো। বলতে পারো যে আমি বাঁচতে চাই? বলতে পারো? বলতে পারো আমি বাঁচতে চাই? হ্যাঁ, বলতে পারো আমি বাঁচতে চাই, প্লিজ আমার বাঁচান, বলতে পারো? হ্যাঁ, বলো, বলো আমি বাঁচতে চাই, আমার বাঁচান। এই কানের এই সাইডটা কিন্তু নাই পুরা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।